আসসালামু আলাইকুম ডিয়ার ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক ভালো আছো। প্রিয় বন্ধুরা, আজকে আমরা নবম দশম শ্রেণীর গণিত এক চলক বিশিষ্ট সমীকরণ অধ্যায় 5 এর 5.1 এর 6, 7 এবং 8 নম্বর অঙ্কের সমাধান দেখব। তো প্রথমে আমরা দেখে নিই 6 নম্বর অঙ্কের সমাধান। আমাদের 6 নম্বর অঙ্কটি দেওয়া আছে x minus a divided by b plus x minus b divided by a plus x minus 3a minus 3b divided a plus b is equal to 0। এখানে আমরা প্রথমে যা করব তা হচ্ছে, এখানে আমরা এখান থেকে 1 বিয়োগ করব, এখানে 1। আচ্ছা, দেখা যাক, লেখার মাধ্যমে আমরা বুঝে নিব। বা x minus a divided b minus 1 plus x minus b divided a minus 1 plus x minus 3a minus 3b divided by a plus b। দেখো, এখানে আমরা এখানে মাইনাস 1, অর্থাৎ এখান থেকে আমরা 1 বিয়োগ করেছি, এখান থেকে 1 বিয়োগ করেছি। তাহলে আমাদের এই 1টাকে উঠে দেওয়ার জন্য আমরা এখানে কি করব, প্লাস 2 দিব, is equal to 0। ঠিক আছে, বা এই দুটো আমরা তাহলে x minus a divided b থেকে 1 বিয়োগ করব, তাহলে লসাগু আসবে b, b b ভাগ করলে 1, 1 দ্বারা x minus a কে গুণ করলে x minus a, যেহেতু 1-এর নিচে কিছু নেই আমরা সরাসরি b দ্বারা 1কে গুণ করব, তাহলে মাইনাস b plus এখানে আসবে একইভাবে a, এখানে থাকছে x minus b minus a, 1-এর সাথে গুণ হলে হবে a plus এখানে দেখো আমাদের থাকছে a plus b, a plus b, a plus b ভাগ করলে 1, 1 দ্বারা x minus 3a minus 3b কে ভাগ করলে x minus 3b minus 3a minus 3b, এবং এখানে যেহেতু 2 এর নিচে কিছু নেই আমরা 2 দ্বারা a plus বিকে গুণ করব, তাহলে পাবো আমরা plus 2a plus 2b is equal to 0। ঠিক আছে, বা এটাকে আমরা একটু সাজিয়ে নিব, x minus a minus b divided b plus এখানে x minus এটাকে সামনে নেব a minus b divided by a plus এখানে দেখো এক্স থাকছে আমাদের, এখানে কি থাকছে 3a minus 3a plus 2a, বিয়োগ করলে আমাদের থাকবে minus a, minus 3b plus 2b বিয়োগ করলে থাকবে আমাদের minus b divided by a plus b is equal to 0। এখন প্রত্যেকটা ক্ষেত্রে লব রয়েছে আমাদের x minus a minus b, আমরা x minus a minus b common নিব, x minus a minus b, তাহলে এখানে থাকছে আমাদের 1 ডিভাইডেড বি প্লাস এখানে 1 ডিভাইডেড এ প্লাস এখানে 1 divided a plus b is equal to 0। Clear? এখন আমরা লিখব বা x minus a minus b is equal to 0। ঠিক আছে, সাইডে আমরা ভিতরে লিখব যেহেতু এক্স বর্জিত রাশি বলে এটা সমান 0 গ্রহণযোগ্য নয়, কাজে আমরা লিখব যেহেতু বা এক্স বর্জিত রাশি যেটাই লিখি আমরা যেহেতু, অথবা লিখতে পারি আমরা এক্স বর্জিত রাশি বলে 1 divided b plus 1 divided a plus 1 divided a plus b is not equal to 0। অর্থাৎ আমরা লিখব যেহেতু 1 divided b plus 1 divided a plus 1 divided a plus b is equal to not is equal to 0। কেন এটা 0 হলো না? এখানে দেখো আমাদের কোনো এক্স যুক্ত সংখ্যা নাই, এই রাশিটা হচ্ছে এক্স বর্জিত রাশি। ঠিক আছে, বা এক্স মাইনাস, সরি একবারে আমরা এক্স এপাশে রেখে এ মাইনাস বিকে ওপাশে পার করে দিব, তাহলে x is equal to a minus a এপাশে আসলে হবে প্লাস এ, আর মাইনাস বি এপাশে গেলে হবে প্লাস বি। অতএব নির্ণয় সমাধান x is equal to a plus b, এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। এবার আমরা সমাধান দেখব 7 নম্বর অঙ্ক। দেওয়া আছে x minus a divided by a square minus b square is equal to x minus b divided by b square minus a square. প্রথমে আমরা দেখো এখানে আমরা হরগুলোকে একই রকম করে নিব উভয় পক্ষে। প্রথম ভগ্নাংশে রয়েছে a square minus b square আর দ্বিতীয় ভগ্নাংশে রয়েছে b square minus a square. এখানে আমরা মাইনাস কমন নিয়ে আমরা এ স্কোয়ারটাকে সামনে নিব, বি স্কোয়ারটাকে পরে নিব। বা x minus a divided a square minus b square is equal to x minus b divided minus যদি কমন নিই তাহলে a square minus b square হবে। ঠিক আছে, এবার উভয় পক্ষকে আমরা কি করব, a square minus b square দ্বারা গুণ করব। তাহলে আমাদের থাকবে x minus a is equal to minus x minus b।
সাইডে লিখব উভয় পক্ষকে a square minus b square দ্বারা গুণ করে, ঠিক আছে। এখন বা x minus a is equal to minus দ্বারা গুণ করব, তাহলে minus x minus minus a plus b, ঠিক আছে। বা আমরা এটা পক্ষান্তর করব, অর্থাৎ এক্স মাইনাস এক্স এর পাশে নিয়ে আসলে হবে plus x is equal to b, minus এ পাশে গেলে হবে প্লাস এ, ঠিক আছে। সাইডে লিখব পক্ষান্তর করে, পক্ষান্তর করে, বা 2x is equal to এটাকে সামনে নিব এ প্লাস বি, বিটাকে পরে নিব, অতএব x is equal to a plus b divided by 2। অতএব নির্ণয় সমাধান x is equal to a plus b divided by 2। আচ্ছা, এবার দেখি আমরা 8 নম্বর অঙ্কের সমাধান। দেওয়া আছে 3 plus root over 3 into z plus 2 is equal to 5 plus 3 root over 3। তো এখানে আমরা প্রথমে 2কে এপাশে পার করে নিব, বা 3 plus root over 3 into z is equal to 5 plus 3 root over 3, 2 এপাশে আসলে হবে মাইনাস 2। সাইডে লিখে নিই পক্ষান্তর করে, পক্ষান্তর করে। এবার আমরা 5 থেকে 2 বিয়োগ করব, বা 3 plus root over 3 into z is equal to 3 plus 3 root over 3, ঠিক আছে। বা আমরা এবার জেড, যেহেতু আমরা সমাধানে জেড এর মানটা বের করব, কাজেই জেড যেহেতু এই রাশিটার সাথে গুণ আকারে আছে, তাহলে এই পাশে পার করে দিলে ভাগ হবে, আমরা এই রাশিটাকে এ পাশে পার করে দিব, z is equal to 3। এপাশের এই 3 রুট ওভার 3টাকে আমরা সামনে নিব, প্লাস 3 ডিভাইডেড বাই, দেখো এখানে 3 প্লাস রুট ওভার 3 রয়েছে, তাই না? এই পাশের এটা এই পাশে গেলে আবার আসবে কি জেড is equal to, দেখো এখান থেকে আমরা যদি রুট ওভার 3 কমন নিই, দেখো কি পাওয়া যায়, রুট 3 কমন নিলাম আমরা, যদি রুট 3 কমন নিই তাহলে এখানে আমাদের থাকছে 3 প্লাস এখানে কি আছে 3। যদি এখানে আমরা রুট 3 নিই তাহলে কিন্তু আমরা এটা পাবো কিভাবে, দেখো রুট 3 ইন্টু রুট 3 কি হয় ভাই, দেখো রুট 3 রুট 3 গুণ করলে root 3 square is equal to 3, আমরা এই 3 পেয়ে যাব কিন্তু। কাজে আমরা লিখলাম রুট 3 is into এখানে থাকছে আমাদের থ্রি প্লাস এখানে লিখলাম আমরা রুট থ্রি। এখন রুট থ্রি রুট থ্রি যদি গুণ করি আমরা পাবো থ্রি। ওকে, নিচে three plus root over three। দেখো এখানে three plus root over three, three plus root over three কেটে যাবে, থাকবে আমাদের কি রুট থ্রি। অতএব z is equal to root three। অতএব নির্ণয় সমাধান z is equal to root three। এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার।